আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার এই উল্লাপাড়া থানার এই পৌরসভার গ্যাস লাইন হাটে। সারা দেশে চলছে কারফিউ, কিন্তু তার মাঝেও হাট থেমে নেই, চলছে ঢিলে ঢালে ভাবে হাট। তো আজকে আমরা ছাগলের দাম সম্পর্কে আমরা জানব যে কীরকম দাম যাচ্ছে। দেখছেন লাল রঙের কিন্তু মেয়ে ছাগল, বাচ্চা ছাগল আছে। আর এই বাচ্চা ছাগলগুলো কিন্তু আপনার নাটোর থেকে আপনার সংগ্রহ করা হয় আর কি, এই গ্যাস লাইন হাটে পাবেন আর কি। তে ভাই, তে এই যে আপনার যে মেয়ে ছাগল দেখছি, বাচ্চা ছাগলগুলো, এটা দাম চাচ্ছেন কত করে? তেরো হাজার টাকা জোড়া, তেরো হাজার। বিক্রির সময় কম বেশি হবে না ভাই? বেচার সময় একটু কম বেশি আছে। ভাই আপনি তো এই হাটই প্রত্যেক শুক্রবারে আসেন আর কি, আর কোন কোন হাটে যান একটু বলেন?
সব হাটেই যাই, বেড়ার তালগাছি, সলঙ্গা, নাটোর সব হাটেই করি।
সব হাটেই আপনাকে পাওয়া যাবে আর কি।
জি।
দেখছেন আপনার ভেড়া, দেশি ভেড়া আর কি, গারল না কিন্তু। আপনারা মনে করবেন যে ভেড়ার এত সাইজ বড়, গারল মনে করতে পারেন, কিন্তু গারল না, দেশি ভেড়া আর কি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কয়টা আনছেন ভেড়া?
ভেড়া আনছি ভাই হলো নয়টা।
নয়টা আনছেন। তা আমরা একটু দাম জানি নাকি বলেন?
জি,
এই এটা দাম যাচ্ছেন কত?
এটা দাম যদি ভাই নয় হাজার।
নয় হাজার। এটা ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে।
মেয়ে না? পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, পেটে বাচ্চা আছে।
কয় মাস চলতেছে?
এ ধরেন চার মাস তো।
চার মাস না? আর ওই পাশেরটা?
ওই পাশে তো ধরেন ওটা হচ্ছে প্রায় চার মাসের কাছাকাছি।
ওরাও চার মাসের কাছাকাছি। আর ওই পাশে একটা বাচ্চা আছে আর কি, বাচ্চাটা একটু দেখি আমরা। আচ্ছা, কেউ যদি ভেড়া নিতে চায় সেক্ষেত্রে যদি আপনার সাথে যোগাযোগ করে আপনি ভেড়া দিতে পারবেন তো ইনশাল্লাহ? তা আপনার বাসায় কতগুলো করে ভেড়া থাকে?
ধরেন যে পঞ্চাশ, পঁচপান্ন, ষাট এরকম রেগুলার।
পঞ্চাশ, পঁচপান্ন, ষাট এরকম রেগুলার ভেড়া থাকে আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five nine একাত্তর বিশ বত্রিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনি দিতে পারবেন ভেড়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
দিতে পারবেন। আপনি কোন কোন হাটে যান?
জি জি, কি কন?
কোন কোন হাটে যান?
ও ধর সপ্তাহে ছয়টা হাট আমরা করি।
কি কি হাট?
নগর হাট করি, বাঙ্গুরা করি, বেড়া করি, তারপরে বড়হাট যাই, সলঙ্গা যাই, গ্যাস লাইন হাটও করি।
জি, আচ্ছা, গ্যাস লাইন হাট তো আচ্ছা। এখানে কিন্তু দেখছেন আরও তিনটি ভেড়া রয়েছে, কারণ প্রচণ্ড রোদ, রোদের তাড়নায় এক একজন এক একটা জায়গায় অবস্থান নিয়েছে শ্যামা দেখে। তে ভালো আছেন আপনি? ভালো আছেন। তো এটা দাম চাচ্ছেন কত? সঠিক দাম বলবেন। জি, কি এগারো হাজার? কয়টা? তিনটা এগারো হাজার টাকা দিয়ে দেবেন? এত সস্তা কে? বেচালা দিবেন আর কি। তো তিন পিস কিন্তু যাচ্ছে আপনার এগারো হাজার টাকা চাওয়া।
তিনটাই পাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বিক্রির সময় আরও একটু কম হবে। দেখছেন, তিনটি কিন্তু আপনার চেয়েছে হলো এগারো হাজার টাকা, আর উনি বলতেছে যে নয় হাজার টাকা হলে পারি আপনি বিক্রি করে দিবে আর কি। আর এখন গ্যাস লাইন হাটে কিন্তু মোটামুটি ভেড়া কিন্তু প্রচুর উঠছে আর কি। যারা খামার করতে চান ভেড়ার খামার, তারা কিন্তু এই হাটে আসলে আপনারা কিনতে পারবেন দেখে শুনে আর কি। এখানে কিন্তু আরও ভেড়া দেখছেন। ভাই কেমন আছেন? কয়টা ভেড়া আনছেন আজকে? চারটে ভেড়া নিয়ে আসছেন আর কি। বিক্রি করেছেন একটা? এখনো বিক্রি করেন নাই আর কি। তো এগুলো কীরকম দাম যাচ্ছেন ভাইজান? কীরকম দাম যাচ্ছেন ভাই? এই যে এটা দাম যাচ্ছেন কত এটা? জি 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 পাঠাটা হ্যাঁ বারো হাজার টাকা দাম যাচ্ছেন আর কি। আর এগুলো মেয়ে না? এটা জোড়া, জোড়া ষোলো হাজার। এটা চাওয়া দাম আর কি, চাওয়া দাম আর কি, বিক্রির সময় কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রির সময় কিন্তু কম বেশি হবে আর কি। এ পাশেও কিন্তু ভেড়া আছে। ভাইজান ভালো আছেন? এ জোড়া যাচ্ছেন কত? জোড়া যাচ্ছেন কত? তেরো হাজার টাকা চাওয়া দাম। দাম টাম বলছে? কত বলছে? আচ্ছা এটাই কত বলছে আর কি বড়টা? এটা বলে পাঁচ হাজার, আর ওইটা বোধ হয় বলে তিন হাজার না সাড়ে তিন হাজার বলে আর কি। ও একটা বাচ্চা বিক্রি করছেন, দেখছেন জাতের ছাগল আর কি, খুব ভালো মানের ছাগল। আচ্ছা এই বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত ভাইজান? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। এই যে বাচ্চা দেখছেন দুইটা, তিনটা ছিল, একটা বিক্রি করেছেন। আর এই যে মা দেখছেন, দাম টাম বলছে মেয়ে ভাই? কত বলতেছে? তিরিশ পর্যন্ত দাম পাচ্ছেন আর কি, কিন্তু আপনার যেটা টার্গেট সেটা হচ্ছে না আর কি, তাই না ভাই? এটা কি জাতের ভাই এত লম্বা? যমুনা পারি না? দেখছেন ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল। ভাই ভালো আছেন আপনি? এটা এই এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা দশ হাজার টাকা চাওয়া দাম যাচ্ছে তো। আর ওই পাশেরটা খাসি, হ্যাঁ ওটা দাম চাচ্ছেন কত? দেখছেন দুই দাঁত, এটাও কিন্তু যাচ্ছে।
দেখছেন বিশাল মাপের খাসিটি দেখতে পাচ্ছেন আপনারা হাটে। ভাই ভালো আছেন? এটা কি জাতের ভাই? তোতাপুরি ক্রস হবে আর কি। জি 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 যাচ্ছে তো ভাই না? দুই দাঁত না? দাম যাচ্ছেন কত ভাই?
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম আর কি,
একদম সীমিতভাবে চাচ্ছে,
সীমিতভাবে চেয়েছেন আর কি। জি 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 আচ্ছা আচ্ছা। দাম বলছে কত?
দাম বিশ বলে, বিশের একটু নিচে বলে, আবার একুশও বলছে একজন।
বাসায় আরও আছে।
হ্যাঁ, বাসায় আরও আছে, অনেকে আছে।
যে ভাই আসলে ছাগল পালা লাভ আছে না লস আছে?
আসলে মানুষ চেষ্টা করে পালার জন্য, যে একটু লাভের জন্যই, কিন্তু এখন যে বর্তমান যে বাজার, সে বাজার অনুযায়ী লাভ হচ্ছে না। জি।
দেখছেন আপনার মা ছাগল। ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন? আপনি তিনটা আনছিলেন, একটা বিক্রি করছেন আর দুইটা আছে আর কি। ঠিক আছে। এটা দাম চাচ্ছেন কত? নয় হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। পেটে বাচ্চা আছে কি না? দেড় মাস চলতেছে আর কি। এ পাশেও কিন্তু দেখছেন আপনার মা ছাগল রয়েছে। ভাই ভালো আছেন? অনেকদিন পরে দেখা, ইনশাল্লাহ ভালো আছি। তো জোড়া যাচ্ছেন কত ভাই? তেরো হাজার পাঁচশো টাকা। এটা চাওয়া দাম আর কি। জি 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 বিক্রির সময় কম বেশি হবে আর কি। তো প্রিয় দর্শক আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আপনাদের কিন্তু সব ধরনের ছাগল দেখাচ্ছি, বড় মাঝারি মা ছাগল, বাচ্চা ছাগল সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এটা জোড়া যাচ্ছেন কত বাবাজি? হ্যাঁ, উনিশ হাজার টাকা। আজ কয়টা আনছেন? দশ পনেরো আনছেন আর কি, এই একাই? ও যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো কান তো ভালোই দেখতেছি, বড় বড় করাস।
অনেক বড় হবে না? দেখছেন এখানে কিন্তু দুইটা খাসির বাচ্চা রয়েছে। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন? সারা দেশে কারফিউ জারি, তারপরেও হাটে এসেছেন, তো দুইটাই আনছেন? অনেক কয়টা করে আনেন না? তা আচ্ছা আমরা একটু দাম জানি ভাই। এই যে এটা দাম যাচ্ছেন কত ভাই? এগারো হাজার টাকা চাওয়া দাম আর কি, আর বিক্রির সময় কম বেশি হতে পারে। আচ্ছা, আর এই পাশেরটা একটু দেখান তো ভাই, কত? সাড়ে দশ হাজার। আচ্ছা আচ্ছা, সাড়ে দশ হাজার টাকা চাওয়া দাম আর কি। কয় পিস আছে ভাই? চারটা, এখানে চারটা আছে। তে ভালো আছেন আপনি? চারটেই আনছেন তো ইনশাল্লাহ। তে আমরা একটু দাম জানি ভাই। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, একদম পিওর ব্ল্যাক বেঙ্গল। ভাই যে লাল লাল সাইজের, এটা দাম চাচ্ছেন কত? জোড়া তেরো হাজার টাকা চাওয়া দাম আর কি। দেখছেন একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, দুইটা কিন্তু খাসির বাচ্চা আর কি। আর ওরাও কি খাসি হয় দুইটাই? এটাও ব্ল্যাক বেঙ্গল। এটা যাচ্ছেন কত ভাই? পনেরো হাজার। তিনটাই কিন্তু আপনার ছেলে আর কি, বাচ্চা ছেলে। তারপরে একটু দাম জানবো আর কি ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন? একদম পরিচিত মুখ, সমেশপুর হাটেও কিন্তু যায়। আচ্ছা ঠিক আছে। তো ভাই এই যে মাঝখানেটা দাম চাচ্ছেন কত? সাড়ে আট হাজার চাওয়া দাম আর কি। আচ্ছা আচ্ছা, এটা তো ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল আর কি। আর ওই পাশেরটা কালোটা, এটা আট হাজার টাকা চাওয়া দাম। আর ওই যে সাদাটা ওইদিকে একটু ভালো করে দেখান। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, কিন্তু বিক্রির সময় একটু কম হবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম আর কি। তো প্রিয় দর্শক, আপনার চাওয়া দাম আর কি দেখ জানলেন আর কি, কিন্তু কেনার সময় একটু কম বেশি আপনারা পাবেন আর কি।